রাম আমলে বছর ঘুরতে হচ্ছে বিভিন্ন প্রকার কাগজপত্র পেতে সোনামুড়া অফিসে, যার জের ধরে একদিকে বামেদের ডেপুটেশন,
যে আমাদের মহকুমা শাসক অফিসে এই সময়ের মধ্যে আমাদের প্রায় পিআরটিসির পাওয়ার ক্ষেত্রে জনগণ, নতুন প্রজন্মের ছাত্র বন্ধু তার পিআরটিসির জন্য সে বিভিন্ন কলেজে ভর্তি হতে পারছে না, এই পিআরটিসির জন্য আবেদন করছেন। এরকম আমাদের মহকুমা শাসক অফিসে হাজার হাজার পিআরটিসির আবেদন ঝুলে রয়েছে, কিন্তু সেখানে এই শাসক দপ্তরের যে অফিস, এই অফিস থেকে জনগণ পিআরটিসির পেতে দারুণভাবে ভোগান্তির শিকার হচ্ছেন, প্রতিদিন হয়রানির শিকার হচ্ছেন।
অন্যদিকে চাপে পড়ে যখন এসডিএম বলতে বাধ্য হয়, নলছড় মোহনভোগ কাঠালিয়া ব্লকগুলোতে কাগজপত্র নিয়ে হয়রানি ইতিমধ্যেই বন্ধ। অনুরূপ চিত্র নয়, উল্টো চিত্র দেখা গেল কাঠালিয়া আরডি ব্লকে, যেখানে পিআরটিসি মেরিট সার্টিফিকেট সহ নানাবিধ কাগজপত্রের জন্য দিনের পর দিন হয়রানি, যার জেরে কাঠালিয়া টু সোনামুড়া পথ অবরোধে বসেন ভুক্তভোগী মানুষজনেরা। ঠিক তখনই যখন আমাদের প্রতিনিধি ওইখানে গিয়ে পৌঁছয়, সকাল গড়িয়ে তখন দুপুর। দায়িত্বে থাকা এক কর্মী তখন আসলেন ব্লকে, জবাবে কি জানালেন?
হিয়ারিং এ ডেট দেওয়া ছিল সকালে, মানে রেভিনিউর একটা মিটিং আছিল এগারোটার থেকে, ওই মিটিংটা as per S D M sir instruction বলে আমি মিটিংটা অ্যাটেন্ড করছি, যার জন্য দেরি হয়েছে। এবং এই ইন্টিমেশনটা আমি অলরেডি দিয়ে দিয়েছি তার কাছে।
অভিযোগ দু তিনশো পিআরটিসি নাকি পেন্ডিং রয়েছে, এ বিষয়ে কাজ করছেন না আপনারা?
না, পেন্ডিং আমার কাছে দেখেন, আমরা নতুন জয়েন করছি এখানে দেড় মাস হয়েছে আমার এখানে জয়েন করার পর। হ্যাঁ, আমি যা পাইছি তার সব করে দিতেছি, পেন্ডিং কিচ্ছু না। ইভেন আমরা আসার পর নতুন ডিসি যারা আমরা জয়েন করছি, এখন টোটাল সাতজন ডিসি হয়েছে। এবং এই যে এখন যে নতুন এসডিএম স্যার এসেছে, তাহলে সপ্তাহে চারটা ডেট রাখছে, সোম, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, ঠিক আছে? আমরা চারটা ডেটে চারটা ডিসি আমরা হিয়ারিং করি। তো পেন্ডেন্সি তো আগের থেকে নিশ্চয় করে রয়েছে, আমরা তো কারেন্ট সব করে দিই। হিয়ারিং এ ডেট দেওয়া আছে।
এদিকে সাধারণ মানুষজনেরা জানাচ্ছেন বছর ঘুরে গিয়েছে, ফাইলের নিচে চাপা পড়ে আছে তাদের কাগজপত্র, তথাপিও হয়নি কাজ।
আজ থেকে তিন বছর আগে আমি জমানত দেওয়া হয়েছে অফিসে। আজকে না কালকে তারা বলতেছে আয়ো অমুক দিন আয়ো, বুধবার আয়ো, হিয়ারিং এর টাইম হইলে তো যাই যাইতেছে, ম্যাডাম আসতেছে না, ম্যাডাম প্রবলেম, ম্যাডাম মিটিং, মানে এইভাবে অনেক দিন ভাবে ঘুরাইতেছে।
আজকে এখানটায়
আমি পিআরটিসির লাই আমি আজকে এই দিন কতবার আসি, আমরা বাড়ির সোনাপুর নতুন বাজার।
আচ্ছা, পিআরটিসি কত বছর আগে জমা দিয়েছেন?
এই বছর মানে জুন মাসে ছয় তারিখ, পাঁচ তারিখ না ছয় তারিখ জমা দিছি।
এখনো পর্যন্ত হয় নাই।
না না, এইদিকে আলে কো সোনামুড়া যেতাম, সোনামুড়া গেলে কো এদিকে আইতাম, এদিকে গেলে কো সোনামুড়া যেতাম, শুধু এই অবস্থা।
আমরা কি কইছে?
ব্লকে আসলে ওনারা দেখিয়ে দেন এসডিএম অফিস। মানুষ অতিষ্ঠ হয়েই আজকের এই অবরোধে বসেন।
এখানে গত বুধবার হিয়ারিং এর কথা ছিল, ম্যাডাম কি কারণে আসে নাই, কয়েকটা করছে, কইরা এরপরে গেছে গা আবার। আজকে আবার ডেট দেওয়া হয়েছে শুক্রবার।
কতটা না, আমি সত্তরটার উপরে করে গেছি।
হ্যাঁ, আজকে অন্তত একশো লোক ওই উপরে আছে। হ্যাঁ, এখন ম্যাডাম যদি বলে ঠিক আছে আজকে যেগুলি জমা হয়েছে এগুলি আমি সব সই করে যাবো, তাহলে ম্যাডাম যাইতে পারে, আমাদের কোনো আপত্তি নেই।
দুপুর নাগাদ এই অবরোধের সংবাদ পেয়ে যাত্রাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ছুটে এসে অবরোধ তুলেন ভুক্তভোগীদের আশ্বাস দিয়ে। Bureau report, Tripura T V.